পাঁচ ধরনের নারী যারা নামাজ রোজা করার পরেও জান্নাতে যেতে পারবে। এই পাঁচ ধরনের নারী নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে, রোজা করার পরেও জাহান্নামে যাবে, হজ করার পরেও জাহান্নামে যাবে, হাজার হাজার টাকা দান খয়রাতি করবে, তারপরেও এই পাঁচ ধরনের নারী জাহান্নামেই যাবে। ওই নারী যতই দিনদার হয়ে থাকুক, যতই জাকাত দিক, যতই ইবাদত বন্দেগি করুক না কেন, জাহান্নামে যেতে হবে, জান্নাত সে কখনোই পাবে না। এই কথাটা একটু হলেও কিন্তু আশ্চর্যজনক, তাই না? একটা নারী এত ইবাদত করছে, এত পরহেজগার, এত দিনদার, জাকাত দিচ্ছে, সেবা করছে মানুষের, তারপরেও কেন সে জান্নাতে যেতে পারবে না, কেন সে জাহান্নামে যাবে? এই প্রশ্নটা আমাদের সবার মনেই আছে। হাজার হাজার দান খয়রাতি করছে, ইবাদত বন্দেগি করছে, তাহাজ্জুদের নামাজে কান্নাকাটি করছে, তারপরে ওই নারী জান্নাতে যেতে পারবে না, জাহান্নামী হবে। কারণ ওই নারীর মধ্যে পাঁচটি বদ অভ্যাস রয়েছে। আর যে নারীর মধ্যে এই পাঁচটি বদ অভ্যাস রয়েছে, ওই নারীকে আল্লাহ তাআলা কখনো কোনো অবস্থাতেই জান্নাতে নসিব করবেন না। আজকের এই ভিডিও সম্পূর্ণভাবে মেয়েদের উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে। আশা করছি আপনারা সবাই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেকটা নারীর মধ্যে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবেন। 1 নাম্বার, যার মধ্যে কোনো শালীনতা থাকবে না, অশালীনভাবে চলাফেরা করবে, পর্দাবিহীনভাবে চলাফেরা করবে। এই নারীর মধ্যে যতই ইবাদত বন্দেগি থাকুক, যতই ভালো কাজ থাকুক, যতই সে দান খয়রাতি করুক না কেন, আল্লাহ তাআলা তার কোনো ইবাদত গ্রহণ করবে না, বরং তাকে আরো জাহান্নামে পাঠাবে। 2 নাম্বার, যে স্ত্রী তার স্বামীকে দেখলেই মনটা ছোট করে ফেলে, খারাপ করে ফেলে। অনেক নারী আছে স্বামীকে দেখলেই তার বিভিন্ন কাজের প্রেশার পড়ে যায়। স্বামীকে বাসায় আসা দেখলে স্বামীকে বসিয়ে বা স্বামীকে নিজের মতো ছেড়ে দিয়ে স্ত্রী তার নিজের মতো কাজে নিজেকে ব্যস্ত করে ফেলে স্বামীকে সময় না দেওয়ার জন্য। যে নারী তার স্বামীর উপার্জনে খুশি থাকতে পারে না, যে নারী তার স্বামীকে নিয়ে সন্তুষ্ট থাকতে পারে না, যে নারী স্বামীর বদনাম করবে বা স্বামীকে ছোট করবে, অপমান করবে, যে স্ত্রী তার স্বামীর সাথে তুই তুকারি করে কথা বলবে, স্বামী যদি ওই স্ত্রীর প্রতি অখুশি হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, স্বামী যদি ওই স্ত্রীকে কখনো ক্ষমা না করে, তাহলে আল্লাহ তাআলা ওই স্ত্রীকে, ওই নারীকে কোনোদিন মাফ করবেন না এবং তাকে জাহান্নামে যেতে হবে। 3 নাম্বার, যে নারী স্বামীকে মিথ্যা কথা বলে ঘরের বাইরে চলে যাবে, এমন কাজ যে নারী করে থাকে, ওই নারীর প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয় এবং তাকে জাহান্নামে পাঠাবে। 4 নাম্বার, যে স্ত্রী তার স্বামীর ইনকামের প্রতি সন্তুষ্ট থাকতে পারে না, স্বামীর ইনকামের উপর নির্ভর করে নিজের চাহিদাগুলোকে সীমাবদ্ধ করতে পারে, ওই স্ত্রীর প্রতি যদি স্বামী অখুশি হয়ে যায়, তাহলে ওই নারীর প্রতি আল্লাহ তাআলা অখুশি হয়ে যায় এবং তাকে জাহান্নামে যেতে হবে। 5 নাম্বার, যে স্ত্রী তার স্বামীকে কথায় কথায় সন্দেহ করবে, এটা খুব মারাত্মক ভুল। স্বামীর বাসায় আসা দেরি হলে জেরার পর জেরা, কেন দেরি হলো, কার সাথে ছিলে, কি করছিলে, নানান প্রশ্ন। স্বামীকে যদি কল দিয়ে না পাওয়া যায়, ফোন ধরতে দেরি হলে বা ফোন না ধরলে অনেক প্রশ্ন, কার সাথে কথা বলো, আমার ফোন কেন ধরো না, এতবার ফোন দিতে হয়, নানান ধরনের একটা সন্দেহমূলক কথাবার্তা বা কাজ, এগুলো করা যাবে না। এগুলো যদি কোনো স্ত্রী করে, আল্লাহ তাআলা ওই স্ত্রীর প্রতি, ওই নারীর প্রতি অসন্তুষ্ট হন এবং তাকে জাহান্নামী করে দেন। সুতরাং অবশ্যই বুঝতে পেরেছেন যে এই পাঁচটি বদভ্যাস যে নারীর মধ্যে রয়েছে, ওই নারীগুলো যতই ইবাদত করুক, যতই হজ করুক, হাজার হাজার টাকা না কেন, তাহাজ্জুদের নামাজে কান্নাকাটি করুক না কেন, কখনো আল্লাহ তাআলা ওই নারীদেরকে জান্নাতের ঘ্রাণটুকুও দেবে না। এই পাঁচটা বদভ্যাস যে নারীর মধ্যে আছে, তারা সব সময় জাহান্নামী হবেন। কথাগুলো মনে রাখবেন।